সময় মতো দুধ আসছে না, ওলান ফুলে যাচ্ছে, শক্ত হয়ে যাচ্ছে। এক পর্যায়ে আমার একটা গাভী হচ্ছে উলানের দুইটা বান নষ্ট হয়ে গেল।
তাই
হ্যাঁ, দুইটা বান নষ্ট হয়ে গেল। আর হচ্ছে যে গাভীটা আমার পনেরো লিটার দুধ দিত, সেই গাভীটা আমাকে সাত লিটার দুধ দিচ্ছে এবং অনেক সময় সাত লিটারও দিচ্ছে না।
মানে একেবারে অর্ধেক নেমে এসছে।
হ্যাঁ, অর্ধেকের কম নেমে এসেছে। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে সেটা হলো এক পর্যায়ে।
সুপ্রিয় দর্শক, আজ আমরা আপনাদেরকে শোনাতে এসেছি নতুন এক উদ্যোক্তার উদ্ভাবনী গল্প নিয়ে। আপনারা জানেন আমরা বিভিন্ন সময়ে প্রান্তিক পর্যায়ের খামারিদের সংকট, সম্ভাবনা এবং সাফল্যের গল্প আপনাদেরকে শুনিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজ আমরা এসেছি কবি নজরুলের স্মৃতি বিজড়িত এলাকা ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলায়। আমরা আপনাদেরকে নিয়ে এসেছি মহসিন ভাইয়ের গরুর খামারে। চলুন তাহলে কথা বলি মহসিন ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম মহসিন ভাই, কেমন আছেন?
জি ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আসেন আমার খামারটা ওইদিকে একটু দেখি। এটা হচ্ছে আমার পিছন সাইড, আমার বাইরের, যে এখানে আমি গরুগুলো রাখি এখন।
আচ্ছা আচ্ছা, মানে খামারের পেছন সাইডটা এটা।
হ্যাঁ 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 আপনি দেখেছেন।
খামারটা তো দেখে এলাম, বেশ বিশাল বড় খামার আপনার। মহসিন ভাই, আপনি কি শুরু থেকেই লাভবান ছিলেন নাকি মানে লসের লসের বোঝাও গুনতে হয়েছে আপনাকে?
জি। আসলে লাভ লাভ আমার প্রথমে লোকসান হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাভীন হওয়ার আগ পর্যন্ত খুব ভালো ছিল। যখন গাভীন হয়ে গেল, বাচ্চাটা হয়ে গেল, তখন দেখা দিল সমস্যা।
কি ধরনের সমস্যা এটা?
সময় মতো দুধ আসছে না, ওলান ফুলে যাচ্ছে, শক্ত হয়ে যাচ্ছে। আমি কয়েকবার পানিতে নামিয়েছি এবং খুব আস্তে আস্তে মালিশ করে নরম করার চেষ্টা করেছি। তারপর হচ্ছে পাশের বাড়ির যে মহিলা আছে তার কথা হচ্ছে কুসুম গরম তেল মালিশ করেছি।
আচ্ছা আচ্ছা,
এক পর্যায়ে আমার একটা গাভী হচ্ছে উলানের দুইটা বান নষ্ট হয়ে গেল।
তাই
হ্যাঁ, দুইটা বান নষ্ট হয়ে গেল। আর হচ্ছে যে গাভীটা আমার পনেরো লিটার দুধ দিত, সেই গাভীটা আমাকে সাত লিটার দুধ দিচ্ছে এবং অনেক সময় সাত লিটারও দিচ্ছে না।
মানে একেবারে অর্ধেক নেমে এসছে।
হ্যাঁ, অর্ধেকের কম নেমে এসেছে। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে সেটা হলো আপনি জানবেন যে তখন আমি যেই রোগটার সম্মুখীন হয়েছিলাম সেটা হচ্ছে কি আপনার আমার একটা গাভীর দুধ খুব বাজে দুর্গন্ধ। এর আগে হচ্ছে আমি দুইটা সার কিনেছিলাম তখনই, দুইটা সার কিনি, এক পর্যায়ে সার দুটো অসুস্থ হয়ে যায়। আমি ন্যাচারাল খাবার খাওয়াই, বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট খাওয়াই, কিন্তু আমার সারের স্বাস্থ্য হয় না। আমি খুব চিন্তায় পড়ে গেলাম যে আমি এক লাখ টাকা বিক্রি করতে পারবো কিনা, সেটা সন্দিহান ছিল।
মানে দেড় লাখ টাকার গরু এক লাখ টাকা বিক্রি করা যাবে কিনা সেটাই সন্দেহ।
হ্যাঁ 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 এটা নিয়ে এটা খুব সন্দেহ ছিল এবং আমি তখন আমি আমি তখন ভেঙে পড়েছিলাম একেবারে যে আসলে আমি কাজটা করলাম ঠিক হলো কিনা।
স্বাভাবিক, এইরকম সিচুয়েশনে পড়লে মানুষ ব্যবসা ছেড়েই দেয়, খামার ছেড়েই দেয়। অধিকাংশ খামারই, অনেক খামারই আমরা দেখেছি।
হ্যাঁ,
তো আপনি সেই জায়গা থেকে কামব্যাক করে এখন একজন সমাদৃত সফল খামারি হিসেবে প্রতিষ্ঠিত হলেন, এটা কিভাবে সম্ভব?
আচ্ছা, এইটা হচ্ছে আমি আমি যাকে যাকে ধন্যবাদ জানাবো সেটা হচ্ছে সবার আগে হচ্ছে আমার পাশের গ্রামের এক বড় ভাই হচ্ছে, উনি সফল একজন গরুর খামারি, যদিও এখন উনি অন্য ব্যবসায় সেটেল হয়েছেন। আমি ওনার কাছে যাই পরামর্শের জন্য, তাদের নাম্বার এবং তাদের দোকানের ঠিকানা লিখে দেন, আমি তাদেরকে কল করি।
আচ্ছা আচ্ছা
আমাকে আমার দুগ্ধজাত গরুর জন্য হচ্ছে ডাবল দুধ একটা কৌটা অর্ডার করি, আমাকে দিয়ে যায়।
আচ্ছা
এবং প্রাপ্তবয়স্ক গাভীর মানে গরুর জন্য হচ্ছে পনেরো থেকে বিশ পার্সেন্ট আমার গরুকে আমি খাবার খাওয়াই, মানে খাবার খাবারের সাথে এটা দেই।
আচ্ছা,
এবং যে গরুটা আমার হচ্ছে সাত লিটার দুধ দিত অসুস্থ অবস্থায়, সেই গরুটা এখন আমার পনেরো লিটারের বেশি দুধ দিচ্ছে।
বাহ!
এবং আমি সেই জায়গায় আমি দেখেছি যে না, এই ডাবল দুধ পণ্যটি খুব ভালো কাজ করছে।
মানে সারের জন্য কি এরকম কিছু দিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ আমি পরবর্তীতে হচ্ছে সারের জন্য হচ্ছে ডাবল গ্রোথ, ডাবল গ্রোথ হচ্ছে একটি পণ্য, এই পণ্যটি আমি অর্ডার করে আমাকে দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আমার যে যে রোগা শোকায় যে সারগুলো শুকিয়ে গিয়েছিল সেই সারগুলোকে আমি খাবার মানে খাবারের সাথে খাওয়াই।
হুম, আচ্ছা,
পনেরো থেকে বিশ পার্সেন্ট মানে কিছুদিনের ভিতরে আমার যে সারটি হচ্ছে একেবারে মোটা তাজা হয়ে যায়। আমি এখনো আমার যে খামারে আপনি দেখেছেন যে ডাবল গ্রোথ এবং ডাবল দুধ যে দুইটা কোটা আমার কাছে এখনো আছে, আমি আপনাকে চাইলে দেখাইতে পারি।
তা অবশ্যই দেখবো। তবে আমি একটা কথা বলতে চাই যে এই এলাকায় এসে শুনলাম যে সবচেয়ে স্বল্প সময়ে সবচেয়ে সাকসেসফুল খামারি আপনি, আপনার নামটা এসেছে মহসিন ভাই। আর আপনি তো, আমরা তো জানতেই পারলাম যে আপনার এই সফলতার গোপন রহস্যটা কি। আর ডাবল দুধ এবং ডাবল গ্রোথ, এই পণ্য দুটো আমরা একটু দেখতে চাই।
হ্যাঁ অবশ্যই ডাবল গ্রোথ। হ্যাঁ হ্যাঁ এই এটা হচ্ছে ডাবল মিল্ক, ডাবল দুধ।
মানে ডাবল দুধ।
হ্যাঁ, এইটা ব্যবহার করে হচ্ছে আমার গরুর যে গাভীর যে উলান ফুলে যেত, বাতে সমস্যা হতো, দুধে দুর্গন্ধ থাকতো, এই পণ্যটি ব্যবহার করার পরে এই সমস্যাগুলো দূর হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এবং যেটা হচ্ছে এই পণ্যটি ব্যবহার করার পরে পনেরো লিটার দুধ আমি পাচ্ছি এখন নিয়মিত।
মানে আগে যেটা অর্ধেকেরও কম হয়ে সাত লিটার হয়ে গিয়েছিল, সেটা এখন আবার ফিরে এসেছে।
হ্যাঁ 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 এটা ফিরে এসেছে এবং সমস্ত যে গাভীতে যে সমস্যাগুলো ছিল সেগুলো দূর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, মানে সরকার agro কেয়ারের পণ্য এটা না?
হ্যাঁ, আর এটা হচ্ছে ডাবল গ্রোথ।
আচ্ছা, মানে এটা গাভীর জন্য ব্যবহার করছেন এবং খুব চমৎকার ফলাফল পাচ্ছেন।
এই ডাবল হ্যাঁ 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 খুব ফলপ্রসূ চমৎকার ফলাফল পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আর এটা?
আর এটা হচ্ছে ডাবল গ্রোথ, এটা হচ্ছে সারের জন্য,
আচ্ছা আচ্ছা, মানে মাংস বৃদ্ধি করবার জন্য।
মাংস বৃদ্ধি, ওজন বৃদ্ধি, হজম শক্তির জন্য হচ্ছে ডাবল গ্রোথ।
আচ্ছা, আপনি যেটা বলতে চাচ্ছেন যে আপনি যেটা বিভিন্ন খাবার খাইয়ে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন খাবার খাইয়ে বা বিভিন্ন ট্রিটমেন্ট নিয়ে, বিভিন্ন চিকিৎসকের পরামর্শ নিয়েও যে আপনার যে ফলটা পান নাই বা আপনি সফল হতে পারেন নাই, সেই ফলাফলটা হাতে পান নাই, সেটা এই দুটো পণ্য ব্যবহার করে আপনি সেটা পেয়েছেন।
হ্যাঁ, এটা এটা তো মানে কৃতজ্ঞতা স্বীকার করতে হবে তাদের যে এই দুইটা পণ্য ব্যবহার করে আমি সুফল হয়েছে এবং আমি এখন এই দুইটা পণ্য ব্যবহার করছি
আচ্ছা, তাহলে আপনার সফলতার গোপন রহস্য হচ্ছে ডাবল দুধ আর ডাবল গ্রোথ।
এবং ডাবল গ্রোথ। হ্যাঁ
আপনাকে অনেক ধন্যবাদ। আমি আরেকটু জানতে চাই আপনার কাছে যে আপনি কি মনে করেন যে নতুন যারা খামারি আছে, অনেকেই তো এখন যে সময় সবকিছুর বাজারে ঊর্ধ্বগতি দামের, এই সময় অনেকেই খামার থেকে পিছিয়ে যাচ্ছে, হ্যাঁ, তো আপনি কি মনে করেন যে এই দুটো প্রোডাক্ট ব্যবহার করলে অন্যান্য খামারি যারা আছে তারাও কি আপনার মতো সফল হতে পারবে?
হ্যাঁ, আমি এটা বিশ্বাস করি যে এই দুইটা পণ্য যদি যথাযথ ব্যবহার করা হয় তাহলে তারা উপকৃত হবে এবং তারা খামারের প্রতি আরো বেশি, খামার করার প্রতি আরো বেশি তারা আগ্রহ পোষণ করবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আমি আপনাকে এখনো বিদায় দিচ্ছি না, আমি আপনাকে স্পেসিফিক, আপনি তো আমার খামার দেখে আসছেন, আমার সারগুলো দেখলেন, আমার হচ্ছে আমার বাসার ভিতরে হচ্ছে একটি গোয়ালি ঘর আছে ছোট, এখানে আমার বেশ কিছু পছন্দের গাভী আছে, আসুন সেই গাভীগুলো দেখে তারপরে বিদায় নিব।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, চলুন।
আসুন। আমার হচ্ছে পনেরো সালের পরে যে গরুগুলো কিনা, এই গরুগুলো হচ্ছে সেগুলো, এবং এই গরুগুলোকে দিয়ে হচ্ছে আমার আজকের সফলতা বলেন, এই গরুগুলো দিয়ে আমার আমার শুরু।
আপনি বলতে চাচ্ছেন যে আপনার সফলতার শুরু থেকেই এরা আপনার সঙ্গে ছিল, তাই এদেরকে বাড়িতে রেখেছে।
হ্যাঁ, তারা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা বাস্তব।
আচ্ছা,
এবং এরাও এই আমাদের হচ্ছে ডাবল গ্রোথ এবং ডাবল দুধ গ্রহণ করেছে।
মানে what double growth এবং ডাবল দুধ ব্যবহার করে আপনি এদের মাধ্যমে এতটুকু এসেছেন, আর শুরুর গরুগুলো এই জন্যই আপনি বাড়িতে রেখেছেন আদর করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক ধন্যবাদ আপনাকে। আপনার খামার দেখেছি, আপনার বাহিরে রাখা সারগুলো দেখলাম, বাসার আপনার যে শুরুর গরুগুলো, মানে যাদের সাথে আপনার নিবিড় সম্পর্ক, ওদেরকেও দেখলাম।
একেবারে নিবিড় সম্পর্ক।
আপনাকে অনেক ধন্যবাদ। আশা করছি যে আপনার এই আপনি যে প্রোডাক্ট দুটো ব্যবহার করে সফল হয়েছেন, এগুলো ব্যবহার করে নতুন খামারিরাও সফল হবে।
হ্যাঁ, অবশ্যই নতুন খামার এটা ব্যবহার করলে তারা সফল হবে।
অনেক ধন্যবাদ আপনাকে। আসলে আপনার সাথে সারাদিন কথা বললেও শেষ হবে না।
আপনাকে আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি অনেক দূর থেকে এসেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে কোনো এক নতুন খামারির সফলতার গল্প নিয়ে, কোনো এক নতুন জায়গায়, আবারও কোনো নতুন পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।